চলতি জানুয়ারি মাসেই হকারদের জন্য ডিজিটাল ভেন্ডিং সার্টিফিকেট বা হকার শংসাপত্র দেওয়ার তোড়জোড় শুরু করেছে কলকাতা পুরসভা। এবার যে শংসাপত্র দেওয়া হবে তাতে যুক্ত থাকছে বিশেষ প্রযুক্ত কিউআর কোড। এই কিউআর কোডের মাধ্যমে সংশ্লিষ্ট হকারের নাম, ঠিকানা, ছবি, পরিচয়পত্রের তথ্য এবং নির্দিষ্ট ডালা বা স্টলের অবস্থান সংরক্ষিত থাকবে। ফলে কেউ নিজের হকারের জায়গা বিক্রি করলে বা ভাড়া দিলে বা অন্য কাউকে দিয়ে ব্যবসা করালে তা সহজেই ধরা পড়বে বলে দাবি পুরসভার। কলকাতা পুরসভার দেওয়া শংসাপত্র বা বরাদ্দ করা জায়গা নিয়ে যাতে কোনো রকম কালোবাজারি না হয় সেই বিষয়টি নিশ্চিত করতে চাইছে পুর প্রশাসন। পুরসভা সূত্রে জানা গিয়েছে, কিউআর কোড স্ক্যান করলেই সংশ্লিষ্ট হকারের সমস্ত নথি অনলাইনে যাচাই করা যাবে। কোনো স্টলে অন্য ব্যক্তি বসলে বা অবৈধভাবে হাত বদল হলে সঙ্গে সঙ্গেই তা নজরে আসবে। এতে স্টল বা ডালা কেনাবেচার প্রবণতা যেমন বন্ধ করা যাবে, তেমনি বেআইনি হকারদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়াও সহজ হবে বলে মনে করছে প্রশাসন। প্রসঙ্গত, শহরে যত্রতত্র হকার বসা নিয়ে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পর নবান্নে এই সংক্রান্ত এক বৈঠক করে দ্রুত শহরাঞ্চলে স্পষ্ট হকার নীতি তৈরি করতে নির্দেশ দেন তিনি। তার নির্দেশেই দখলদার সরাতে অভিযান শুরু হলেও ওই বছর উৎসবের মরশুমে তা কিছুটা থমকে যায়। পরে দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে আবার নতুন করে অভিযান শুরু হয়। এর মধ্যেই হকারদের পুনর্বাসন ও তাদের নিয়মের আওতায় আনার জন্য ডিজিটাল শংসাপত্র দেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে পুরসভা। দু হাজার চব্বিশ সালে সমীক্ষা করে শহরের মোট চুয়ান্ন হাজার একশো আটাত্তর জন হকারকে নথিভুক্ত করা হয়েছিল। এর মধ্যে প্রথম দফার সমীক্ষায় প্রায় চোদ্দ হাজার জনের নাম ওঠে। তাদের মধ্যে আপাতত আট হাজার সাতশো সাতাশ জনকে শংসাপত্র দেওয়ার প্রস্তুতিও চলছে। গত বছর ষোলোই অগস্ট প্রথম দফায় এই শংসাপত্র দেওয়ার কথা থাকলেও প্রয়োজনীয় প্রশাসনিক অনুমোদনের অভাবে তা পিছিয়ে যায়। পুরসভা জানিয়েছে, প্রতিটি শংসাপত্রের জন্য বছরে আটশো টাকা ফি ধার্য করা হবে। দু হাজার পনেরো সালের সমীক্ষা এবং সাম্প্রতিক সমীক্ষা, এই দুই তালিকায় যাদের নাম রয়েছে এবং যারা নির্দিষ্ট নিয়ম মেনে ফুটপাতে ব্যবসা করছেন তাদেরই প্রথম পর্যায়ে শংসাপত্র দেওয়া হবে। পরবর্তী পর্যায়ে বাকি হকারেরাও নিয়ম মেনে চললে শংসাপত্র পাবেন। এই ডিজিটাল সার্টিফিকেট দেখিয়ে ভবিষ্যতে ব্যাংক ঋণ পাওয়ার সুবিধাও মিলবে বলে জানিয়েছে পুরসভা। High news network.